শালার বেটা শালারা কই রে? বাড়ি কিনতে এসেছে না বাড়া কিনতে এসেছে? এতদিন পরে একটা মুরগি পাইছি। এই শোন, অনেকদিন পরে একটা মুরগি পেয়েছি, বাড়িটা ঝাঁক করে বিক্রি করতেই হবে। তোর যা সর মুখোমুখ, ওদের সামনে যদি খুলেছিস।
এসব বাচ্চার কত দূর বে?
এই তো আব্বা চলে গেছি।
মুখটা টান টান করছে।
এই তো,
এখন তো করছি চলে এসেছি, তা কই?
এই তো আব্বা এই বাড়িটা।
ওয়াও, কি সুন্দর রং করেছে। তা কোন যাচ্ছিস বে?
এই তো বেল বাজাতে যাচ্ছি।
তুই বাপ না আমি বাপ? আমি বেলবা যেতে যাচ্ছি। হঠাৎ করে কিসে পা দিলাম বে? গুতে পা দিলাম নাকি বে?
এ আব্বা গু না তো গোবর।
গরুর গু হোক আর মানসির গু হোক, গু তো গুই হয়। তোকে ছিঁড়ে দেবো বে।
এ আমার লাল আছে রে।
এ বাচ্চা তোর লাল আছে, তাই কি ওদের গিয়ে ছোবো?
আব্বা বাড়ি ভালো লাগছে তো?
আরে আসুন আসুন, বসুন বসুন।
লেওড়াতে বসবো, চেয়ার কই?
সরে বাচ্চা, তোকে চেয়ার আনতে বলিনি, ওরা বসবে কোথায়?
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
বাপ বাপের জায়গায়, বেটা বেটার জায়গায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি লাল গামছা থাকলে হাত মিলই নে।
হেস,
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
হলেও বা কি বাল ছিট্টে।
কিছুই তো বলতাম না, মানুষের খাতিরে একটু।
আব্বা খুব বাড়িটা খুব মারাত্মক লাগছে গো।
তো হবে না, আপেল কমলা লেবু হরলিক্স সব তো খাচ্ছি।
বাড়ি কে?
আরে বাড়িকে কেন, মিস্ত্রিকে।
আব্বা এই ছেলেটা একটু পাগলা সুদাফানা আছে।
আব্বা এই আমার পাগলা সুদা পড়েছে, চলো বাড়ি কেন না, বাড়ি চলো।
আরে বসেন বসেন বসেন। আরে ও পাগলা না, তুই পাগলা আর আমি পাগলা চোদা।
মিস্ত্রিদেরকেও মিষ্টি খাওয়াচ্ছেন, আমাদেরকেও খাওয়ান।
মিষ্টি তো মিস্ত্রিকে খাইয়ে পস্তাচ্ছি আমি।
তা হাতে মিষ্টি টিষ্টি আনতে পারবেন না, তার নিমকি ফুরালি মুরালি আনে।
নিমকি কচুরি? আচ্ছা বাপ, নিমকি কচুরি কি পাওয়া যাবে?
হ্যাঁ আব্বা পাওয়া যাবে। আব্বা আমি তো ভুলেই গেলাম আজ রবিবার, সব দোকান বন্ধ।
নিমকি কচুরি হবে না, তা চা শরবত তো হবে।
বাড়া, সে থেকে খাই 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 করছে। বাড়ি কিনলে কিনুন, নাই হাঁটুন।
কাটুন না বোকা।
এ শালা কি কিপটে, এ শালা কিছুই খাবে না, এছাড়া আমার পান খাওয়াই ভালো।
আব্বা আমি কি খাবো?
তুই বাড়ি থেকে যা। আর হলো বাড়িটা ঘুরে দেখান।
ঠিক আছে চলেন তাহলে বাড়িটা ঘুরে দেখাই। দেখেন এটা আমাদের রান্নাঘর,
ওই দেখি।
সবসময় খাই খাই।
আব্বা আমাকে মারলো।
ঠিকই করেছে, তুই সবসময় খাই খাই করিস, বাড়িতে গিয়ে আমি খাদ দেই নে।
আর এই যে দেখেন এটা আমাদের বাথরুম, এটা এমনই একটা বাথরুম যা ছুচানো লাগে না, আপনি আপনিই ছুচিয়ে দেয়।
কই একটু হেগে আসি।
ভেঙে গিয়ে ঘর হবে।
আমাকে আ- আবার মারলো।
ঠিকই তো আছে, বাঁশতলার হাগা মুখ নিয়ে এখানে এসি বাথরুমে হাঁকবি। সবই তো ঠিকঠাক হলো, তাই চলেন দরদামটা করে নি।
হ্যাঁ দাঁড়ান, আমার বেটার সাথে একটু কথা বলে নেই। বেটা কত টাকা নেওয়া যায়?
পঞ্চান্ন লাখ টাকা নিয়ে নাও।
বাপের জন্মে দেখেছি শত টাকা, কত টাকা নিলে হবে না, চুয়ান্ন লাখ পঞ্চান্নটা হাজার টাকা নেই।
তাই নাও।
দেখেন আমাদের দরদাম কিছুই নেই, একদম চুয়ান্ন লাখ পঞ্চান্ন হাজার টাকা।
বাপ রে, এত দাম, এত দাম, এত দাম দিতে পারবো না।
ঠিক আছে এটাই আমার শেষ দাম, পঞ্চাশ লাখ টাকাই রাখলাম।
তাও বেশি হয়ে গেছে, এটাও পারবো না।
দলিল মলিল এখানে এনে কনফার্ম করে দিচ্ছি।
না এটাতেও পারবো না। বেটা আমাদের দামটা বল।
না আব্বা তুমি বলো।
সরে বাচ্চা তুই বল।
তুমি সর, আমি বাচ্চা, তুমি বলো।
তোমার হলো আমার হলো একদম এক লাখ দশ।
আপনি এদিকে শোনেন,
এই সরে বাচ্চা তুই কবে আসি, আমাকে ডেকেছে আমি যাব।
বাঁশতলায় গু থাকে না, চটির ওপরে পেরেক মেরে গুই চাপতে তোর মুখই মারি। বাড়ি কিনতে এসেছেন না বাপের ভাড়া কিনতে এসেছেন?
আর দশ হাজার বেশি নিয়েন, এক লাখ বিশে ডিল ফাইনাল করে দেন।
ঠিক আছে ডিল ফাইনাল। ঠিক আছে চলেন একটু বালকনির থেকে ঘুরে আসি, সরি বেলকনির থেকে ঘুরে আসি।
ভালোই লাগছে বেলকুনে।
আব্বা একটা পান দাও।
পান তোর পুটকিতে ভরে দেবো, আমি খাবো পান।
আব্বা বাড়িওয়ালা একটা পাগলা সুদা আছে, বাড়িটা এত কম দামে দিয়ে দিল।
ভালোই হলো, এক লাখ কুড়িতে পেয়ে গেলাম বাড়িটা।
কি ব্যাপার, খুব সুন্দর হাওয়া মারছে নাকি?
হ্যাঁ আকাশটাকে খুব সুন্দর লাগছে।
আরো সুন্দর লাগছে।
जग में सब कहेंगे मर गया मादर।